সময় বদলাচ্ছে, আস্তে আস্তে আমাদের অনেক ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। যদিও আমরা কিন্তু প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি পুরনোর সঙ্গে নতুনের মেলবন্ধন ঘটিয়ে ঐতিহ্যগুলোকে বজায় রাখতে। কিন্তু এই যে পুরনোর সঙ্গে নতুনের মেলবন্ধন ঘটাচ্ছি, তার মধ্যে কিন্তু একটা অদ্ভুত কিছু ঘটে যাচ্ছে। কীরকম অদ্ভুত? আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি। এই 2 বছর আগে আমি পড়াতে গেছি, ঠিক সরস্বতী পুজোর পরে। সরস্বতী পুজোর সেবার পড়েছিল মঙ্গলবার। আমি আবার পরের মঙ্গলবার পড়াতে গিয়েছিলাম। স্বভাবতই আমি স্টুডেন্টের মাকে কোনো রকম ইনফর্ম করিনি, কারণ সরস্বতী পুজোর দিন পড়াতে যাব না, এটা কি বলার অপেক্ষা রাখে? আমি যখন ঠিক তার পরের মঙ্গলবার পড়াতে গিয়েছিলাম, আমাকে স্টুডেন্টের মা বলেছিলেন, আচ্ছা, আগের মঙ্গলবারের পড়ানোটা পড়িয়ে দেবে না? আমি কি উত্তর দেব সেটা ভেবে পাইনি। আসলে ছোট থেকে কোনো দিন সরস্বতী পুজোর দিন কেউ পড়বে এইটা আমি দেখিনি, আমি নিজেও পড়িনি কোনো দিন। ওটা তো বেশ আনন্দ, একটা কি ছুটির দিন। সরস্বতী পুজো আমাদের প্রত্যেকের কাছে একটা আবেগ। এখন অনেকেই ইংরাজি মাধ্যম স্কুলে পড়াশুনো করে, অনেকের স্কুলেও আবার সরস্বতী পুজো হয় না। তার কথা বাদ দিলেও বেশিরভাগ বাড়িতেও কিন্তু সরস্বতী পুজো হয়। পাড়ায় কি সুন্দর হাতের কাজের প্যান্ডেল করে সরস্বতী পুজো হয়। সম্প্রতি কলকাতার একটি পুজো মণ্ডপে দেখলাম ঠিক দুর্গা পুজোর মতো ভিড় সরস্বতী পুজোয়। হয়েছেও প্রতিমাটা অসাধারণ। ওই 2 বছর আগের অভিজ্ঞতা আমি আজও ভুলিনি। হ্যাঁ, আমি ওই পড়ানোটা পড়িয়ে দিয়েছিলাম। আমি কি উত্তর দেব ভেবে পাইনি, আর তাকে উত্তর দেওয়া যায় কি না, দিলেও কি উত্তর দেব সেটা ভাবতে ভাবতেই বলেছিলাম যে হ্যাঁ হ্যাঁ, আমি পড়িয়ে দেব, ওই ক্লাসটা করিয়ে দেব, দিয়েও ছিলাম। এবছরের ঘটনা বলি। এবছর তো সরস্বতী পুজো দুদিন পড়েছে, যার যেদিন ইচ্ছে সেদিন পুজো করবে, কিন্তু দুদিন কিন্তু প্রাইভেট টিউটরের ছুটি নেই। যার বাড়িতে যেদিন পুজো সেদিন তাদের সরস্বতী পুজো, আর পরের দিনটা তারা পড়তেই পারে। তাদের বাড়িতে সেদিন পুজো হচ্ছে না মানে সেটি সরস্বতী পুজো নয়। এভাবেই চলছে প্রাইভেট টিউটরের দিন।